নমস্কার দর্শকবিন্দু, বাংলার বাড়ি প্রকল্পের টাকা ছেড়ে দেওয়া হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ এক সভা থেকে বাংলার আবাস যোজনার দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা ছেড়ে দেওয়া হয়েছে। তবে অনেকে এই টাকা পাবেন না। কারা কারা পাবেন না, কারা কারা টাকা পাবেন? তো এইবার বাংলার বাড়ি প্রকল্পের যে দ্বিতীয়তম কিস্তির টাকা দেওয়া হবে, সেই টাকা কোন কোন উপভোক্তাদের দেওয়া হবে আর কোন কোন উপভোক্তারা পাবেন না। বাংলার বাড়ি প্রকল্পের টাকা কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। ঠিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কুড়ি মে এক উত্তরবঙ্গের সভা থেকে এই টাকা কিন্তু রিলিজ করে দিয়েছেন। ঠিক উপভোক্তারা এইবার দ্বিতীয়তম কিস্তির টাকা পাবেন। কারা পাবেন আর কারা পাবেন না, টাকা পেতে উপভোক্তাদের অবশ্যই কী করতে হবে, তবেই তারপরে উপভোক্তারা টাকা পাবেন, সমস্ত কিছু কিন্তু আমরা আজ জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু বিস্তারিত। বাংলার বাড়ি প্রকল্পের যে এইবার টাকা ছেড়ে দেওয়া হয়েছে, ঠিক এইবার দ্বিতীয়তম কিস্তির টাকা কোন কোন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢুকতে শুরু করে দিয়েছে আর কোন কোন অ্যাকাউন্টে এখনও উপভোক্তারা পাচ্ছেন না, কী কারণে টাকা পাচ্ছে না, পুনরায় আবারও সে সমস্ত উপভোক্তাদেরকে কী করতে হবে তবেই সেই টাকা পাবেন, সমস্ত কিছু বিস্তারিত আপনারা আজ এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন। ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকার আসবে। তার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা আমাদের চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে পাশের অন নোটিফিকেশনটি অন করতে ভুলবে না। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবে না। ঠিক আজকের প্রতিবেদনে কী বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। ঠিক যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই ঘোষণা করেছিলেন, বাংলার বাড়ি প্রকল্পের মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। সেই মতন মঙ্গলবার এই প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ছাড়া হয়েছে ঠিক উপভোক্তাদের জন্য। এই প্রকল্পে প্রায় বারো লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। প্রথমে বারো লক্ষ উপভোক্তাকে প্রথমতম কিস্তির টাকা দেওয়া হয়েছে, সেই উপভোক্তাদেরকে এইবার বারো লক্ষ উপভোক্তাকেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। তবে এই প্রকল্পের বাকি উপভোক্তাদের তালিকায় চূড়ান্ত করে চলতি বছরের ডিসেম্বর মাসে টাকা দেওয়ার পরিকল্পনা রয়েছে রাজ্য সরকারের। যে সমস্ত উপভোক্তারা বাকি রয়ে গেছেন, ঠিক বারো লক্ষর পরে যে লিস্টে নাম রয়েছিল তাদের ঠিক চলতি বছর ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে। আর যারা প্রথমতম কিস্তির টাকা পেয়েছে সেই সমস্ত বারো লক্ষ উপভোক্তাকে এইবার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে, যেটা প্রধানমন্ত্রী আবাস যোজনা টাকা কেন্দ্রীয় বিরুদ্ধে আটকে রাখার অভিযোগ তুলে আসছে রাজ্য সরকার। রাজ্যের তরফে দাবি করা হয়েছে, কেন্দ্রের কাছে টাকা না পেয়ে বাংলার দরিদ্র মানুষদের স্বার্থে বাংলার বাড়ি প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী। এই প্রকল্পের উপভোক্তাদের বাড়ি তৈরির জন্য ঠিক এইবার টাকা দেওয়া হচ্ছে, যেটা এবার বাংলার বাড়ি প্রকল্পের প্রথমতম কিস্তি পেয়েছেন ঠিক এক লাখ ষাট হাজার টাকা বাংলার বাড়ি প্রকল্পের দেওয়া হবে। প্রথমতম কিস্তি ষাট হাজার টাকা পেয়েছে। ঠিক এই প্রকল্পের উপভোক্তাদের বাড়ি তৈরির জন্য এক লাখ কুড়ি হাজার টাকা দেওয়া হচ্ছে। প্রথমতম কিস্তির টাকা দেওয়া হয়েছে বারো লক্ষ উপভোক্তাকে ষাট হাজার টাকা করে। তবে মোট যেটা আঠাশ লক্ষ উপভোক্তা এই সুবিধা পাবেন, তার মধ্যে বাকি যে সমস্ত উপভোক্তারা রয়ে যাচ্ছেন সেই সমস্ত উপভোক্তাদের ডিসেম্বর মাসে দেওয়া হবে। ঠিক যেটা প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া হয়েছে বারো লক্ষ উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পাঠিয়ে দিয়েছে রাজ্য সরকার। এইবার ঠিক বারো লক্ষ উপভোক্তাদের বাকি টাকা পেতে চলেছে এইবারে। তো এর জন্য সাত হাজার দুশো কোটি টাকা বরাদ্দ করেছে অর্থ দপ্তর, ঠিক যে এবার দ্বিতীয়তম কিস্তির টাকার জন্য যেটা বাংলার বাড়ি প্রকল্পের টাকা বরাদ্দ করে দেওয়া হয়েছে।
সাত হাজার দুশো কোটি টাকা বরাদ্দ করে দিয়েছে অর্থ দপ্তর। বাকি ষোলো লক্ষ উপভোক্তার তালিকা চূড়ান্ত করা হবে এবং চলতি বছর ডিসেম্বর মাসে তাদের টাকা দেওয়া হবে। তো এইবার যে সমস্ত উপভোক্তা বারো লক্ষ পাচ্ছেন, তাছাড়াও বাকি যে সমস্ত উপভোক্তা রয়ে গেছেন বাড়ি পাননি, তারা চলতি বছর ডিসেম্বর মাসে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাবেন। আর যে সমস্ত উপভোক্তারা প্রথমতম কিস্তির টাকা পেয়েছেন সেই সমস্ত উপভোক্তারা দ্বিতীয়তম কিস্তির টাকা পাবেন, ছেড়ে দেওয়া হয়েছে। গত ডিসেম্বর মাসে বাংলার বাড়ি প্রকল্পের জন্য বারো লক্ষ উপভোক্তাকে আবাসের প্রথমতম কিস্তির টাকা দিয়েছেন রাজ্য সরকার। শর্ত ছিল বাংলার বাড়ির নির্দেশ অংশ পর্যন্ত যেটি নির্মাণ শেষ করতে হবে। ঠিক প্রথমতম কিস্তির টাকা দিয়ে রাজ্য সরকার শর্ত ছিল বাংলার বাড়ির যেটি নির্দিষ্ট অংশ পর্যন্ত নির্মাণ করতে হবে, কাজ শেষ করতে হবে, তবেই সময়ের মধ্যে তাদেরকে কাজ সারতে হবে, তারপরেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে, যেটা নির্দিষ্ট করে সময় ঠিক জানিয়েছিল রাজ্য সরকার। মে মাসের মধ্যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। ঠিক যে সমস্ত উপভোক্তারা প্রথমতম কিস্তির টাকা পেয়েছে, শর্ত অংশ পর্যন্ত নির্মাণ করতে হবে কাজ, তবেই দ্বিতীয়তম কিস্তির টাকা পাবেন। তবে সেখানে জানিয়ে দেওয়া হয়েছিল স্পষ্টভাবে। তবে দেখা যায় অর্ধেকের কম উপভোক্তা প্রথম কিস্তির টাকা পাওয়ার পর নির্দিষ্ট অংশ পর্যন্ত বাড়ি নির্মাণ করতে পেরেছেন। আবারও অনেকেই নির্মাণের কাজ হাত দেননি। এবারও অনেকে রয়েছে যে বাংলার বাড়ি প্রকল্পে যে টাকা পেয়েছেন সেই টাকা অনেকে নির্মাণের কাজ হাত দেননি, যেটা গত উনিশে এপ্রিলের মধ্যে প্রথম পর্যায়ের কাজ শেষ করার পর বেঁধে দিয়েছিলেন রাজ্য সরকার। তবে দেখা যায় উনিশে এপ্রিল পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী সব থেকে পিছিয়ে থাকা জেলা লক্ষ্য করা গেছে সেটি জলপাইগুড়ি জেলা। পরে নবান্নর গ্রাম পঞ্চায়েতগুলিকে নির্দেশ দেয় বাড়ি বাড়ি গিয়ে দ্বিতীয় পর্যায়ের সমীক্ষা শুরু করতে হবে, তারপরে এবং দ্রুত কাজ সম্পূর্ণ করার জন্য চাপ দিতে হবে। তারপরেই আজ যেটা দ্বিতীয় কিস্তির টাকা ছাড়তে চলেছে রাজ্য সরকার, যেটা দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু ছেড়ে দিয়েছে। যারা বাংলার বাড়ি প্রকল্পের প্রথমতম কিস্তির টাকা কাজে লাগিয়েছে তারাই ঠিক মতন দ্বিতীয়তম কিস্তির টাকা পাওয়ার পর্যন্ত পাবেন। আর যারা এখন পর্যন্ত বাংলার বাড়ি প্রকল্পের টাকায় বাড়ি বানাননি তারা কিন্তু টাকা পাবেননি। বাংলার বাড়ি প্রকল্পের টাকা ছেড়ে দেওয়া হয়েছে, খুব শিগগিরই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে। তো বাংলার বাড়ি প্রকল্পের এই ছিল আপডেট, আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছে। অবশ্যই আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না অবশ্যই।